আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো ইদানিং ভিডিও টিডিও একটু করা মানে কম করা হইতেছে, একটু কাজ কাম নিয়ে একটু ব্যস্ত, তো আবার ভিডিও হবে ইনশাআল্লাহ। তো আজকে আমার একটা ফেভারিট কবুতর দেখাবো আমার বাসার। আমার বাসার বলতে এটা অনেক অনলাইনের কবুতর। এই যে এটা নাপ্তা কবুতর বা অনেকে ফিটকি কবুতর বলে। আমি এটা ভাই যাক বললেই চালাই দিই, তো অনেকে অনেক নাম ডাকে। এই যে মাশাআল্লাহ, এই যে ফেদার, এই যে হচ্ছে চোখ, চোখটা একটু দেখাও ভাই, কেউ নজর দিবেন না, আমার খুব পছন্দের কবুতর। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। কবুতরটা তিন ঘন্টা প্লাস ফ্লাই করে আমার বাসায়। এটা হচ্ছে আমার বাসার। তো এই কবুতরটার সাথে একটা কবুতর প্রায় ছয় মাস আগে নারায়ণগঞ্জে এক ভাইয়ের কাছে দেখছিলাম। তো তারপর থেকে ওনার কবুতর অসুস্থ হয়ে যায়, তারপর মারা যায়। তারপরে আর কথাবার্তা বলা হয়নি ভাইয়ের সাথে। তো অনেক চেষ্টা করছি কবুতরটার জন্য। তো মাদি অবশেষে আজকে একটা মাদি পাইছি আমাদের হেমায়তপুর হাটে। এই হেমায়তপুর হাটে প্রতি বৃহস্পতিবার কবুতর ওঠে, ভালো ভালো কবুতর ওঠে। আপনারা যারা আমাদের সাভারের এদিকে পাল্লা করেন, তারা তাদের কবুতর যদি পড়ে যায় তো একটু আমাদের হেমায়তপুর হাটে আসবেন ঘুরতে, তো ইনশাল্লাহ আপনাদের কবুতর পাবেন, অনেক কবুতর পাবেন। আজকে হাটে গেছি, না হলেও ভাই পাঁচশো থেকে সাতশো কবুতর ধরা কবুতর, সব রং মারা সিল মারা। তো ভাই অনেকের কবুতর ভাই পড়ে যায়, পড়ে গেলে ভাই কিছু করার নাই, তো ওগুলা ভাই উঠায় আনতে হইব। তো হেমায়তপুর হাটে আসতে পারেন। তো এটা আপনাদের মানে কবুতর, কবুতর তবে দাম নেয়, মনে করেন একটা কবুতর এক বছর খাওয়াইলাম পারলাম, কবুতর পড়ে গেলে ভাই খারাপ লাগে। এই কবুতরটা কালেকশন করার চেষ্টা করবেন। তো যতটুকু ধারণা দেওয়ার দরকার আমি ধারণা দিই। আর আমার কাছে যদি আউট কবুতর কেউ ধরে, আমি ধরে দেখানোর চেষ্টা করব, আপনাদের উঠিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার বাসার এই যে একটা কবুতর, তো এটা আজকে পেয়ার কিনছি একটা, তো দেখাই, আমারটা দেখাও। আমার এই কবুতর আমি অনলাইনে কারো কখনো দেখাই নেই। অনেকে ভাই চোখ, মানুষের চোখ অনেক খারাপ, নজর করে। কবুতরটা উড়ছে তো একটু আগে ধরছি, তো এই জন্য ছটফট করতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এই যে হচ্ছে নটটা, আর মাদিরা দেখাই কাকা, ধরো। এই যে আমার কাকা, কাকা একটু আগে রং মারছে, এই যে হাতে রং। এই কবুতর গুলা ছেড়ে দিছি, কবুতর ভাই বেশি কবুতর নাই, ধরো।
তো এই যে কবুতরটা, এই কবুতরটা আমি আজকে হেমায়তপুর হাট থেকে কিনছি। এই যে হচ্ছে পাখা, এই যে পাখা, পাখায় একটা সিল আছে, শাপলার সিল। তারপর এই যে হচ্ছে পাখা, এই সাইডে দুইটা সিল আছে। এটা পার্সোনাল কোনো কবুতর কারো ছাড়ছে। আর এই যে কবুতরটা চোখ, চোখটা দেখাও। তো অনেক দিন সাধনা করার পর এই মাদিটা পাওয়া আর কি। অনেকের কাছে খুঁজছি কালারিং কবুতর আর কি ভাই, চাকলায় উড়লে ভাল লাগে আমার কাছে। কার কাছে কিরকম লাগে আমি তা জানি না, অনেকের কাছে ভাই পছন্দ না হইতে পারে, জটলা জটলা হইতে পারে, কিন্তু আমার কাছে ভাই এগুলা ভাই পছন্দ। তো এই যে ন্যাঞ্জার মধ্যে দেখেন, ন্যাঞ্জার মধ্যে সিল মারছে এই যে রাকিব নিরাপদ, আর তারপর রাকিব নিরাপদ, তারপরে আরেকটার মধ্যে সিল মারা আছে আকাশ ভরা তারা পুটকি মারা সারা। তো এটা দুষ্টামি করে হয়তো বা ছাড়ছে, আমার সম্ভবত নারায়ণগঞ্জের ভাই ব্রাদার তারাই ছাড়ছে। কবুতরটা জানাবেন কবুতরটা কেমন। এই জোড়াটা দেখেন, এই যে জোড়া, তো এটার সাথে আমি এটা মিলাইছি। তো এই হচ্ছে জোড়াটা, অনেক কষ্টের পর জোড়াটা মিলাইতে পারছি, আলহামদুলিল্লাহ আমি আজকে অনেক খুশি। কাকা জোড়াটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ জোড়াটা অনেক খোঁজাখুঁজির পরে আমরা মাদিটা অবশেষে পাইছি। আপনার অনেকজন দিয়ে কইছি, আপনার মনে করেন এক একজনে কয় কি নর আছে, বেশিরভাগই মানুষ কইছে নর আছে। তো আজকে আমি হাটে গেছি, আমি মাদিটা দেখি নাই। তারপরে আমার কাকা দেখি হাটে গেছে, তারপরে আমার কাকা বলতেছে একটা মাদি পাইছি আমার ওদের নরের মতন। আমি কই আচ্ছা লও। এখন দেখি মাদিটা দেখি সিল মারা, ল্যাঞ্জার ভিতরে সিল আছে, সিলের ভিতরে আবার লেখা আছে আকাশ ভরা তারা গুহা মারা সারা, একটা সিল আছে, আবার শাপলার একটা সিল আছে, আরো কয়েকটা পার্সোনাল সিল আছে। ওটা যারা ছাড়ছে এরা মনে হয় দুষ্টামি করে ছাড়ছে। তারপর আমরা মাদিটা এনে পেয়ারিং দিছি, তিনশো টাকা দিয়ে কিনছি আমরা।
কবুতরটা কয়টা কিনছি? কবুতরটা তিনশো টাকা কিনছি। তো আপনারা সকলে জানাবেন যে আমার পেয়ারটা কেমন হয়েছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।